দেখো, আজকে আমরা WBP SI 2021 সালে প্রিলিমিনারিতে আসা সমস্ত অঙ্কের সলিউশন করব আজকে। দেখো, সলিউশনটা শুধু সলিউশন না, সলিউশনটা হলো এমনভাবে সলিউশন যাতে করে তোমরা ম্যাক্সিমাম পরীক্ষায় অ্যান্সার করে আসতে পারো, ম্যাক্সিমাম পরীক্ষায় অ্যাটেম্প্ট করতে পারো, সেইটা হবে আজকে সলিউশন। এই যাতে করে এইটা দেখে তোমরা বুঝতে পারবে যে কি হ্যাঁ কোন মেথডে অঙ্কটা সলভ করব, কিভাবে সলভ করব, যাতে করে আমরা ম্যাক্সিমাম পেতে পারি। দেখো, প্রথম কোশ্চেনটা দেখো, বলেছে এ এবং বি 10 দিন ও 15 দিনে একটা কাজ শেষ করে দেয়। যদি এ 4 দিনে কাজ করে এবং বি 5 দিনে কাজ করে, তো কাজটা ছেড়ে চলে যায়, বাকি কাজটা সে 8 দিনে করে। বলছে তিনজন, সেক্ষেত্রে তিনজন যদি একসাথে কাজটি করতে যায় তাহলে টোটাল কাজটা কত দিনে শেষ করবে? দেখো, এ কাজটা করছে 10 দিনে কাজটা শেষ করতে পারে, বি সে কাজটা করতে পারে 15 দিনে, সি সে কাজটা কত দিনে আমার বলা নাই। তাহলে আমি আলটিমেটলি ধরে নিলাম এটার টোটাল কাজ লসাগু করলে হয় 30, তার মানে আমার টোটাল আছে 30টা কাজ, বোঝা গেল? তাহলে এ এর এফিসিয়েন্সি কত? 3, 3 10 30। বি এর এফিসিয়েন্সি কত? 2, মানে ও একদিনে 3টে কাজ করতে পারে। Got my point? B একদিনে দুটো কাজ করতে পারে। ওকে, সো তাহলে এ যদি 3 দিনে একদিনে 3টে কাজ করতে পারে, তাহলে এ প্রথমে 4 দিন কাজ করেছে, তার মানে 4 দিনে 4 × 3 সমান 12টা কাজ শেষ করে ফেলেছে একাই। তারপরে বি 5 দিন কাজটা করেছে, তাহলে বি একদিনে দুটো কাজ করছে, তার মানে 2 × 5 = 10, মানে এরা দুজন মিলে 22টা কাজ শেষ করে ফেললো। তাহলে আমার সি এর জন্য কাজ পড়ে থাকলো কতটা? দেখো, টোটাল কাজ হলো 30টা, 22টা কাজ আমার অলরেডি করে ফেলেছে, তাহলে তা কাজ পড়ে থাকলো 8টা। Got my point? 8টা কাজ পড়ে থাকলো। এবার দেখো খেলা আছে এখানে, বলছে সি 8 দিনে কাজ শেষ করছে, তার মানে 8টা কাজ সি 8 দিনে করছে, তার মানে একটা কাজ করছে একদিনে, তার মানে সি এর এফিসিয়েন্সি কত? 1। তার মানে সি এর টোটাল কাজ করতে কদিনে লাগে? 30 দিনে কাজ করতে পারে। তার মানে আমরা এ এর এফিসিয়েন্সি পেলাম, বি এর এফিসিয়েন্সি পেলাম, সি এর এফিসিয়েন্সি পেলাম। তার মানে এ একদিনে 3টা করে, ও করে দুটো, সি করে 3, একটা। তাহলে A plus B plus C একদিনে টোটাল কাজ করে কত? 3 + 2 + 1, তার মানে একদিনে করে 6টা কাজ। তাহলে কাজ কটা আছে? 30টা। তাহলে 30টা কাজ করতে কদিন সময় লাগবে? 30/6 সমান 5 দিন। অপশান আছে? আছে, অপশান সি 5 দিন। বোঝা গেছে? চলো আমরা নেক্সট যাব। দেখো এটা বলেছে যে সেনা ছাউনিতে 500 জন ছিল, 24 দিনের খাবার মজুদ ছিল তাদের জন্যে, সেটা সমস্যা নেই। সমস্যা হলো কোনো একটা কারণে 30 জন আরও নতুন করে আসলো, তাহলে কতদিন আর চলবে? অবভিয়াসলি কম দিন চলবে, ঠিক আছে। তাহলে আমরা জোন দিন ইকুইভ্যালেন্স, জোন ইন্টু দিন, প্রথমে যা জোন দিন থাকবে পরেও জোন ইন্টু দিন ইকুইভ্যালেন্স হবে, এইটা মাথায় মধ্যে রাখো। তাহলে এই রিলেটেড যত অঙ্ক আসবে আমরা সব অঙ্ক সলভ করতে পারবো। প্রথম কেস দেখো, প্রথম কেস হলো 500 আর 24-এর প্রথম কেস, আর দ্বিতীয় কেস 300 আর কত রসদ থাকবে। ওকে, তাহলে 500 দিন আমার 24। দ্বিতীয় ক্ষেত্রে দেখো জন 30 জন এক্সট্রা আসলো, আগে ছিল 500, পরে 300, তার মানে 800। আমি মনে করছি সেটা এক্স দিন চলবে। ওকে, এবার কাটাকাটি করো, দেখো এই শূন্য এই শূন্য কাটলো, এই শূন্য এই শূন্য কাটলো, 8 দিয়ে কাটলে হয় 3, 3 5 15 is equal to x, তার মানে option C is the right answer. Got my point? চলো আমরা নেক্সট যাই। 16 নম্বর কি বলছে দেখো, যদি দুটো স্টেশনের মধ্যে পৌঁছানোর সময় 20% হ্রাস হলো, দেখো স্টেশন এ এবং স্টেশন বি, এখান থেকে এখানে যাচ্ছে, টাইমটা 20% কমে গেল, 20% মানে কত? 20/100, মানে কাটাকাটি করো 1/4। এবার ভাবো টাইমটা মনে করো 4-এ 1 কমছে, মানে আগে 4 ছিল 1 কমেই যাচ্ছে, মানে 3 হয়ে গেছে। আমরা জানি ভেলোসিটি বেগ টাইমের প্রপোর্শনাল, তার মানে এটার অনুপাত কত হবে? 3:1। এবার চিন্তা করো ট্রেনের গতিবেগ কত শতাংশ বৃদ্ধি পেল, বোঝা গেছে? সরি এখানে 4 হবে, বুঝতেই পারছো, 4:3 রেশিও 3:4 হয়। তাহলে দেখো 3 থেকে হয়ে যাচ্ছে 4, মানে বৃদ্ধি পাচ্ছে কত? 1। পরের অঙ্কটা ভালো করে লক্ষ্য করো, দুটি স্টেশনের মধ্যে পৌঁছানোর সময় 20% হ্রাস হচ্ছে, তাহলে ট্রেনের গতিবেগ কত বৃদ্ধি করতে হবে? টাইম কমে যাচ্ছে, তাহলে গতিবেগ অবশ্যই বাড়াতে হবে। দেখো সময় যদি কম করতে হয় আমাকে, বেগ তো বাড়াতেই হবে, কোনোটা জায়গায় তাড়াতাড়ি যেতে গেলে আমাকে তো বেগ বাড়াতে হবে, জোরে যেতে হবে। তার মানে স্টেশন এ আর স্টেশনের বি, এখানে আমার কি হচ্ছে? লেস হচ্ছে। কি লেস হচ্ছে? 20% বেগ কমে যাচ্ছে। এবার কথা হলো 20% মানে কি? 20% মানে 20/100, মানে 1/5। ওকে, তার মানে টাইমের ব্যাপারটা দেখো, আগে আর পরে। তার মানে দেখো 5-এ 1 কমছে, 5-এ 1 কমছে। তার মানে আগে যদি 5 ঘন্টা লাগতো এখন লাগছে 4। এবার আমরা জানি টাইমের সাথে বেগ হলো ব্যস্ত অনুপাতিক, তাহলে এখন লাগবে 4, 4 5:4 আছে, এখন হয়ে যাবে 5 4:5। তার মানে এবার বলছে বৃদ্ধি, তার মানে দেখো বেগ 4 থেকে 5 হয়ে গেল, বেগ 4 থেকে 5 হয়ে গেল, তাহলে বেগ কত বাড়লো? 1 বাড়লো। তাহলে কততে বাড়লো? 4-এ 1 বাড়লো, 100-তে কত বাড়বে? 4 25 100 সমান 25%। That is option C is the right answer. চলো নেক্সট চাই। 21 নম্বর কি বলছে দেখো, সমস্ত কোশ্চেন কিন্তু WBP SI এর কোশ্চেন 2021 সালের। বলছে কোনো পরিমাণ টাকা চক্রবৃদ্ধি হার সুদে 6 বছরে 2.5 গুণ হয়, 6 বছরে 2.5 গুণ হয়, মানে ভাবো 1 টাকা রেখেছো 6 বছর পরে 2.5 টাকা পাচ্ছ। ও বলছে ওই একই পরিমাণ টাকা 18 বছরে কত গুণ হবে, তাহলে 18 বছরে কত গুণ হবে, বোঝা গেল? তার মানে তোমার 1 টাকা দুই দশমিক, সরি আমি একটু 2.5 গুণ মানে কি, মানে হলো 5/2। তাহলে 1 টাকা থেকে 5/2 টাকা হতে কত বছর সময় লাগছে? 6 বছর। তাহলে পরবর্তী 6 বছর কত টাকা হবে? তাহলে 5/2 তো আগে ছিল, আবার 5/2 বাড়বে। ওকে, তাহলে নেক্সট 6 বছর, তাহলে 5/2 অলরেডি ছিল, দুটো 5/2 অলরেডি ছিল, তাহলে আর একটা 5/2 বাড়বে, মানে এত গুণ বাড়বে, বলেই তো দিয়েছে 6 বছরে এত গুণ হয়, 6 বছরে এত গুণ হয়, তাহলে পরবর্তী 6 গুণ এত গুণ হবে, তার পরবর্তী 6 বছর মানে 6 আর 6 12 আর 6 18, ওরা বলেছে 18, তাহলে কত হচ্ছে দেখো 5 5 25, 5 25 সঙ্গে 125, সরি 5/3 লিখে দিচ্ছি এখানে, 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 125/8। That is option A is the right answer. Got my point? বোঝা গেছে? চলো নেক্সট করি। ওকে, 24 নম্বর বলছে বার্ষিক চক্রবৃদ্ধি কত হার সুদে, মানে রেট অফ ইন্টারেস্ট বের করতে হবে, আর এর ভ্যালু বের করতে হবে। 10,000 টাকা 2 বছরে 12,000 টাকা হবে, চক্রবৃদ্ধি সুদ বলেছে আর 2 বছর বলেছে, 2 বছর হলে আমরা কি বের করি? 1/√2 করি, 3 বছর হলে 1/√3, 1/3, √3 রুট করি। দেখো 10,000 টাকা, 1 2 3, আমরা রেশিওটা ক্যালকুলেশন করি, যেহেতু রেট অফ ইন্টারেস্ট বলেছে 100, যেহেতু 2 বছরে তাই √2 করে দিলাম। ওকে, তাহলে দেখো 100 is to 110, তার মানে 10 is to 11, মানে 10 টাকা থেকে 1 টাকা হচ্ছে এক বছরে বাড়ছে।
তার মানে আমাকে সুদের হার বের করতে বলেছে। তাহলে দেখো 10 টাকা থেকে 1 টাকা বাড়ে এক বছরে, সুদের হার বের করতে মানে কি 100 টাকায় ক টাকা বাড়ে, তাহলে 100 টাকায় ক টাকা বাড়বে সেটাই হবে রেট অফ ইন্টারেস্ট। তাহলে 10 দিয়ে কাটাকাটি করো, 10 একে 10%, তাহলে option C is the right answer. সুদের হার আমি আরেকবার বলি, 100 টাকায় এক বছরে কত টাকা বাড়ে, that is the rate of interest. তার মানে 10 টাকা থেকে 1 টাকা বাড়ে, 100 টাকায় এক বছরে ক টাকা বাড়বে, that is rate of interest. Next, দুটি সংখ্যার গসাগু এবং লসাগু দিয়েছে, একটা দিয়েছে 32 ওর গসাগু এবং 1760 হয়েছে ওর লসাগু, ক্ষুদ্রতম সংখ্যাটি কত? আমি মনে করছি ওদের যেহেতু গসাগু দিয়েছে দেখো 32, তাহলে একটা সংখ্যা মনে করছি 32x আর অপর সংখ্যাটি কত হবে 32y। তাহলে দেখো সংখ্যা দুটির গুণফল মানে কি হয়, গসাগু ইন্টু লসাগু, ওর গসাগু 32 লসাগু 1760। ওকে, চলো এবার কাটাকাটি করো, দেখো 32 এক 32 তো চলেই গেল, দেখো 17 লাস্টে তিনটা অঙ্ক 8 দিয়ে ভাগ যাচ্ছে যাচ্ছে, তাহলে এটাও 8 দিয়ে ভাগ যাবে, 8 17 8 দুগুণে 16, 8 দুগুণে 16 0, 8 দিয়ে ভাগ করলে তো 4 হয়, সরি 4 দিয়ে ভাগ যাবে যাবে, 4 5 20, 4 5 20, তাহলে কত হচ্ছে 55। তার মানে এক্স আর ওয়াই এর গুণফল হচ্ছে 55। তার মানে এক্স আর ওয়াই ভ্যালু কী ধরবো আমি, 5 আর 11 ধরবো, দুটোই মৌলিক সংখ্যা। তাহলে সবচেয়ে ছোটো ভ্যালু কত 5, তাহলে একটা সংখ্যা এক্স এর ভ্যালু যদি 5 হয় তাহলে 32 ইন্টু এক্স মানে 5, 5 দুগুণে 10, 3 5 15, 1 16, তখন 160 হচ্ছে আমার অ্যান্সার। তাহলে 160 হচ্ছে তোমার অ্যান্সার। ওকে, চলো নেক্সট। বলছে কি দেখো, প্ল্যাটফর্মে দাঁড়িয়ে থাকা এক ব্যক্তি দেখে যে একটা এক্সপ্রেস ট্রেন তাকে 15 সেকেন্ডে অতিক্রম করে। এই ধরো একটা ব্যক্তি দাঁড়িয়েছিল, ওকে, একটা ট্রেন আসলো, ওকে, একে পুরোটা কভার করে এখানে চলে গেল। তার মানে কি ট্রেনটা তার নিজের দূরত্বটা অতিক্রম করলো। বলছে এক্সপ্রেস ট্রেনটির গতিবেগ দেওয়া আছে, ট্রেনটির দৈর্ঘ্য, তাহলে ট্রেনটির দৈর্ঘ্য কত? মনে করি এক্স মানে কত, বেগ ইন্টু সময়। এবার দেখো ট্রেনটির বেগ কত, 60 কিমি পার ঘন্টা। যেহেতু এটা সেকেন্ডে দেওয়া আছে তাহলে আমরা কী করবো, সেকেন্ডে মিটার পার সেকেন্ডে করবো, তাহলে 5/18 দিয়ে গুণ করবো, ইন্টু 15 তো সেকেন্ড অলরেডি দেওয়া আছে। তাহলে কাটাকাটি করো, 5 দিয়ে কাটলে হয় 3, সরি 5 দিয়ে তো কাটবে না, দেখো 6 দিয়ে কাটলে 3 দিয়ে কাটলে হয় 3 6 18, 3 দিয়ে কাটলে 3 5 15, 6 দিয়ে কাটলে হয় 6 10 60, তো 5 5 25 আর 10 250।
বোঝা গেছে? তাহলে কারেক্ট অ্যান্সার কোথায়? Option C is the right answer. চলো নেক্সট অঙ্ক দেখি। বলছে নিম্নলিখিত ভগ্নাংশ অনুপাতে চতুর্থ ভগ্নাংশ কত? আমি মনে করছি চতুর্থ ভগ্নাংশ হলো এক্স, তাহলে এই জায়গায় হবে আমার এক্স। যদি এটাই এক্স হয় তাহলে 1/3 বাই 1/6 এটার সাথে কি সমান হবে? এই দুটোর সাথে এই দুটো রেশিও সমান হবে, 1/9 বাই এক্স। দেখো এটা 6/3 আর এটা কত হচ্ছে 1/9x, sorry 1/9x। তাহলে 3 দুগুণে 6, এক্সের ভ্যালু কত হচ্ছে 1/18। আচ্ছা, answer option C is the right answer. Okay, চলো নেক্সট। বলছে একটা হলঘরের দৈর্ঘ্য প্রস্থের থেকে 5 মিটার বেশি, 5 মিটার বেশি। যদি ক্ষেত্রফল 84 মিটার স্কোয়ার হয় তবে হলঘরের দৈর্ঘ্য ও প্রস্থ কত? মানে এইটা হলো দৈর্ঘ্য আর এইটা হলো প্রস্থ। আমরা অপশান আউট করব। দেখো বলেছে 5 মিটার বেশি হবে, তাহলে দেখো দৈর্ঘ্য প্রস্থ যদি হয় তাহলে 6 5 11 হয়, তাহলে প্রথমে এটা বাদ চলে যাচ্ছে, 5 মিটার বেশি হচ্ছে না, এটা 5 মিটার বেশি হচ্ছে, এটা 5 মিটার বেশি হচ্ছে, এটা 5 মিটার বেশি হচ্ছে, তাহলে এটা ক্যান্সেল হয়ে গেল। এবার দেখো 84 মিটার হবে দৈর্ঘ্য প্রস্থ, 7 12 84, ঠিক আছে এটা মিলছে, 6 11 66 মিলছে না, 6 মিলছে না, তাহলে option B is the right answer. চলো নেক্সট। বলছে 4% সরল সুদে, ভালো করে ভাবো, 4% সরল সুদে, ও ঠিক আছে, এটা নির্দিষ্ট সময় আসল ও সুদের অনুপাত, আসল আর সুদ, আসল আর সুদ, তবে আসল টাকাটি কত সময়ের জন্য বিনিয়োগ করা হয়েছিল? দেখো এখানে আসল is to সুদ কত, 5:2, মানে 5 টাকায় 2 টাকা সুদ পাচ্ছি। এবার আমরা আসি 4% সরল সুদ মানে কি। প্রথমে আমরা 4% মানে বের করি, তাহলে 4/100 মানে 1/25। এবার এখানে ভাবো 25 টাকা থেকে 1 টাকা পাই এক বছরে, আমরা রেট অফ ইন্টারেস্ট মানে জানি যে এক বছরে ক টাকা বাড়ে সেটাই রেট অফ ইন্টারেস্ট। তাহলে 25 টাকা থেকে 1 টাকা হয়, আসল যদি 25 টাকা হয় তাহলে 1 টাকা বাড়বে এক বছরে, তাহলে আসল এখানে 5 টাকা আছে, তাহলে বাড়াতে হলে কি করতে হবে, গুণিত 5 করতে হবে। তাহলে এটা যদি 5 দিয়ে গুণ করতে হয়, যেহেতু এরা রেশিওতে আছে তাহলে এটাও 5 দিয়ে গুণ হবে, তাহলে 5 5 25 হচ্ছে কত 10। তো 25 টাকা থেকে হচ্ছে 10 টাকা, 25 টাকা থেকে 1 টাকা হতে এক বছর সময় লাগে, তাহলে 1 টাকা বাড়তে এক বছর, 10 টাকা বাড়তে ক বছর সময় লাগবে?
10 বছর সময় লাগবে। Got my point? This is the mathematics and this is the beauty of mathematics. So যদি এইভাবে টেকনিক ইউজ করো তাহলে খুবই অল্প সময়ে তোমরা কিন্তু সমস্ত অঙ্কগুলো একদম ইজিলি সলভ করে আসবে। আমরা পরবর্তী অঙ্কতে যাব। দুটি অঙ্কের কতগুলো মৌলিক সংখ্যা আছে, কতগুলি মৌলিক সংখ্যা আছে বোঝো ভালো করে। আমরা জানি 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যা হলো 25টা। ওকে, এবার দুটি অঙ্কের বলেছে, তাহলে 1 থেকে 10 পর্যন্ত মৌলিক সংখ্যাটা আছে। দেখো 2 একটা মৌলিক সংখ্যা, 3 একটা মৌলিক সংখ্যা, 5 একটা মৌলিক সংখ্যা, 7 একটা মৌলিক সংখ্যা। তাহলে মৌলিক সংখ্যা কটা আছে এখানে? 4টে। আমাকে কি বলেছে? 10-এর পরে কটা আছে? তাহলে 25 মাইনাস 4, এগুলো 10-এর পরে আছে 21। এই 21 হলো রাইট অ্যান্সার। চলো option D is the right answer. Next যাব। বলছে গম ও ধানের বাজার দরের অনুপাত দিয়েছে। দেখো দরের অনুপাত দিয়েছে, বুঝতে পারলাম? দর, দর মানে দাম, আর বলেছে ব্যবহার মানে খরচ করছে ওরা 5:4 অনুপাতে। তাহলে গম ও ধানের খরচ, ব্যবহার করছে মানে কত কেজি করে ব্যবহার করছে, সরি খরচের নয় ব্যবহার, মানে ওরা 2:3 আর 5:4, মানে 5 টাকা 5 কেজি ব্যবহার করছে 2 টাকা দামে, 4 কেজি ব্যবহার 3 টাকা দামে, কারণ খরচ তাহলে কত হচ্ছে 10:12, কাটাকাটি করো 5, কাটাকাটি করো 6, তাহলে 5:6 is the right answer. তাহলে option B is the right answer. চলো নেক্সট। বলছে ডেটল ও জলের মিশ্রণে 80% জল আছে, ভালো করে ভাবো, আর 75% জল থাকবে ফাইনাল, বোঝা গেছে? তাহলে 80% জল আছে, তার মানে ডেটল আছে কত পার্সেন্ট? 20%। তাহলে 20:80, ওকে, তার মানে 1:4। তার মানে দেখো ডেটল আর ওয়াটার এটার রেশিও, কারণ ডেটল আছে 1 ইউনিট, ওয়াটার আছে 4 ইউনিট, এটা হলো ইনিশিয়াল প্রথমে, বোঝা গেল? এবার বলছি ফাইনাল, শেষ কত হবে? 70-75% জল থাকবে, তাহলে 75 যদি জল থাকে তাহলে ডেটল থাকবে কত? 25। তাহলে কাটাই কত? 25 একে 25, 3 25 75, 1:3।
এবার বোঝো ঠেলা, আমাকে কি বলেছে, কতটা ডেটল মেশালে, ভালো করে ভাবো। তার মানে এই যে ওয়াটার আছে, ওয়াটারের তাহলে আমাদের কোনো চেঞ্জ হয়নি, তাহলে নো চেঞ্জ অফ ওয়াটার, তাহলে এই রেশিওগুলো এক লাগবে। তাহলে এক লাগলে এখানে আমি 3 দিয়ে গুণ করব আর নিচটাকে 4 দিয়ে গুণ করব, তাহলে এও 12 হবে, এও 12 হবে। ওকে, তাহলে আলটিমেট রেজাল্ট কি হচ্ছে, এখানে উপরে থাকছে 1:12, এখানে থাকছে 3:12, 4:12। তাহলে এই রেশিও নিয়ে আমার চিন্তা করার দরকার নেই, ডেটল তো চেঞ্জ করতে বলেন। তো চেঞ্জ হয়েছে কি আমার 3 থেকে 4 হয়েছে। ভালো করে ভাবো, আগে 3 লিটার ডেটল ছিল, পরে হয়ে গেছে 4 লিটার ডেটল, তার মানে 1 লিটার ডেটল ঢালতে হয়েছে। টোটাল আমার কত লিটার দ্রবণ ছিল, 3 আর 12, মানে 12 3 15 লিটার। তাহলে 15 লিটারে আমাকে 1 লিটার ডেটল ঢালতে হচ্ছে। আমাকে বলেছে কত, 60 লিটারে ঢালতে হবে কতটুকু, তাহলে 60 করতে গেলে কত গুণ করতে হবে, 4 দিয়ে গুণ করতে হবে, তাহলে গুণিত 4, তার মানে 60 লিটারে, তাহলে এখানে গুণিত 4, তার মানে 4 লিটার আমাকে ঢালতে হবে 60 লিটারে। চলো নেক্সট।